নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো সকালে বেরিয়ে আসছি পড়ানোর জন্য, ওখান থেকে যাচ্ছি এখন সিংজুরি, কিছু দোকানে কেনাকাটা করব। বাবাকে বাড়িতে রেখে আসছি, মানে ঘুমিয়েছিল আর কি। আমি যখন বেরোই তখন তো ঘুমিয়ে থাকে, ঘুম থেকে উঠে না। আবার যে খাওয়া দাওয়া করাই। তো আজকের ওয়েদারটাও গতকালকের মতোই মনে হয়। সকালবেলায় আকাশ মেঘলা, গতকালকে অবশ্য দুপুরের পরে মোটামুটি আকাশটা ভালো হয়েছিল, কিন্তু আজকে গতকালকের সাথে একটু বেশি বেশি মনে হয়। খুব সম্ভবত নিম্নচাপের একটা পূর্বাভাস সেরকমই মনে হচ্ছে। তো চলুন যাই সিংজুরি, সিংজুরি কিছু কেনাকাটা করে নিয়ে আসি। এখানে মাছ চাষ হয়, এর আগে আমি ভিডিওতে দেখাইছি। এখানে প্রচুর মাছ আছে। এর পাশে হচ্ছে খামার, মুরগির খামার, গরুর খামার। ভিতরে একটা পুকুর আছে এর ভিতরে। তো আমাদের এখানে মানে জলটা কমে না, তার কারণ হচ্ছে এই যে এখানে যে মাছ চাষ করে, এর এখানে একটা কালভার্ট ছিল, ওই যে পাশে লোক দাঁড়িয়ে আছে। তো ওই কালভার্টটা মাটি দিয়ে ভরাট করে দিয়েছিল, মানে ওই যেখান দিক দিয়ে জলটা যাতায়াত করবে, এটা তো একটা খালের সাথে সংযুক্ত, তো ওইটাই আপনার বন্ধ ছিল, যার জন্য জলটা যাইতে পারে নাই। তো এখন আবার খুলে দিছে, এখন জল চলে যাবে, জল আস্তে আস্তে কমতেছে।
চিপিতে পড়ছে মনে হয়,
হুম,
চিংড়িতে পড়ছে।
হ্যাঁ, ওই নিচে একটু ফাঁকা আছে না, স্রোত তো প্রচুর, স্রোতের নিচ দিয়ে ঢুকছে।
হুম হুম।
ওই বাঁশ দেবে আস্তে আস্তে চাপ দিলে বেরিয়ে যাবে।
বাইরে বসে ভিতর
বাসের মাথা তো চোকা।
সামনে সামনে দেন, সামনে সামনে সামনে।
অনেক। হুম, জাল ছিল, নিচে চাপ দিছি তো,
এই এই যাচ্ছে রে, নিচ নিচ চাপ দেওয়া লাগবে। হ্যাঁ,
এক ছুটছে তো।
এই জায়গায় আছে, এই জায়গায়, এই জায়গায়,
এই যে,
ওই যে এই জায়গায়, এই জায়গায়
হ্যাঁ, এই যে জালে ইয়ে
আছে।
নিচ পাকা। হুম।
মলা হয় না আসে।
উঠলেছেন বোঝন যাব,
হ্যাঁ
হ্যাঁ
দেখলেছেন কখন যাব।
হ্যাঁ, পুঁটি টুটি হয়েছে।
হয়েছে, ভালো মাছ হয়েছে।
আর ভালো পুঁটি, এই যে ভালো পুঁটি,
উজানি না, উজানি মাছ।
খুব সুন্দর পুঁটি।
এটা এটা তো এই পুঁটি, চায়না পুঁটি এটা।
চায়না ফুটিকে ওরা তো নিয়ে গেছে।
এটা ইয়েতে
যে বড় বস্তা নিয়ে আইছো।
হুম, এটা পড়তে সারা বছরে পড়বো না।
না, পুঁটিগুলো বড় আছে আবার, যেটা করছে না,
না ঠিকই।
এটা মনে হচ্ছে না
এটা চায়না পুঁটি, এটা
বলে দিস.
এই জায়গায় তো লাভ দিয়ে মাছ ওঠার কথা,
বানা কি টানতে বাসাই দিম নাকি?
হ্যাঁ, ওই জন্য।
এটা তো লাভ দিয়ে মাছ পড়ার কথা।
বানা দেখা কথা
এই যে স্রোত যাইতেছে, মানে জল দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাইতেছে।
জাল কি ছিঁড়ছে না বড়
এখন জল আস্তে আস্তে কমে যাবে।
ছিঁড়ছে? এই যে এই যে এই যে এই জায়গায় বাস ও তো নিচে তো অনেক আছে। এই যে এই যে
এই জায়গাটা আটকানো ছিল।
দিয়েছে না আবার।
তো যাই দোকানের দিকে যাই। সিংজুরি প্রাইমারি স্কুল। দোস্ত চলো যাই দোকানে। সিংজুরি প্রাইমারি স্কুল, এখানে আমাদের ছোটবেলায় লেখাপড়া হয়েছে। প্রাইমারি স্কুলে লেখাপড়া, শুধু আমরা লেখাপড়া করি না, এখানে আমাদের বাড়ির সবাই, মানে বলতে আমার দাদু থেকে শুরু করে বাবা, বড় ভাইয়েরা, দিদি, বাড়ির যারা যারা আছে সদস্য, সবাই স্কুলে পড়াশোনা করছে। খেলার মাঠটা তেমন বড় না।
এই তো দোকানের কাছাকাছি চলে আসছি। এখন অবশ্য দোকানে লোকজন থাকবে না, কারণ হচ্ছে সবাই কাজে ব্যস্ত। আর এখন বাজেও কয়টা, সাড়ে আটটার মতো বাজে। কাজেই সকালের বেচা কিনে মনে করেন শেষ। সেই দোকানে বেচা কিনে খুব সকালে হয়। এখন দোকান থেকে নিজের জিনিসগুলো নিয়ে যা যা লাগবে চলে যাব।
ভুট্টাই নেই, ব্যাপারী ছাড়া কোনো ভুট্টাই নেই।
আপনি আপনার শরীর তো ভালো আছেন না?
দোকান নাহি বেলা তোলার নাকে ভরে বেলা তোলার নাকে ভরেছি।
ওই তো বাবাও মনে করেন যে বাড়িতে একটু হাঁটা হাঁটা করে মন চাইলে একটু ওই যে রায়বাড়ি যায়, এ পর্যন্তই।
বাড়ি তো ওখানে কারা আছে, বাড়িতে থাকে না কেউ?
ওই তো ওই যে যারা থাকে ওই যে একটু সময় টময় দেয়, ওই মন চাইলে আর কি সপ্তাহে এক আধবার যায়, তাছাড়া না।
হ্যাঁ, ভালোই তো।
হ, সিংজুরে ওদের একবেলা থাকবো তাও তো দূর।
দোকান আছে না, ও কেন কেন না আছে ওটা দুশো
হয়েছিল তো প্রায়। আর ঈদের যে কি বলে লাক্স সাবান একটা ওই আছে না, মরিচের গুঁড়ো আছে না,
মরিচের গুঁড়া। এই যে এই লোকের বুকালে, এই লোকের মধ্যে না এত সুখ লেখা আছে, হুম বুঝছেন, ওই লোক শেষ হয়ে গেছে না যে
হ্যাঁ ওটা আধা পোয়া আলু হইলো, তেল ওই বোতল যতটুকু ধরে ততটুকু দিয়ে দিও তেল।
আমার কপালের লেখা
না দুঃখ না দুঃখ নেই, এইটাই সুখ। তারপরেও কোন কি জেনে ভালো রাখছে আল্লাহ।
আসো কই।
বাড়ির কাছাকাছি চলে আসছি সদাই পাতি নিয়ে। এই জমিটা পরিষ্কার করছিলাম, অনেকদিন হয়ে যায়, আবার ঘাস উঠছে। এগুলো পরিষ্কার করতে হবে না, ট্রাক্টর দিয়ে চাষ করলে এগুলা চলে যাবে। আকাশটা মেঘলা, আকাশে মেঘ। আমরা যে আলু বুনছিলাম, আলুগুলো কেমন, গাছগুলো কেমন আছে একটু দেখাই। এই যে আলু গাছ জ্বালিয়ে উঠছে, অল্প জায়গা বোনা হয়েছিল পরীক্ষামূলক ভাবে আর কি। তা অতিরিক্ত বৃষ্টির কারণে মানে তেমন ইয়ে হতেছে না। দেখা যাক কেমন আলু ফলন কিরকম হয়েছে। সেটাও আছে।
আকাশের অবস্থা সকালে যেরকম এখনো ওই রকমই আছে, মানে এখনো কিন্তু সূর্যের দেখা পাওয়া যায় নাই। খুবই একটা খারাপ পরিস্থিতির মধ্যে আছে। আবার যদি বৃষ্টি হয়, যাই হোক একটা সমস্যা আছে, বৃষ্টি হলে মনে করেন সবকিছুই। গত বছর এমন দিনে মনে করেন যে আমার যে সবজির ইয়ে আছে, যেখানে সবজি বুনি, সব ধরনের সবজি বোনা হয়ে গেছিলো, কপির পাতা বড় বড় হয়ে গেছিলো। হ্যাঁ, এবছর কিন্তু এখন বুনতেই পারি নাই, একমাত্র কারণ হচ্ছে ওয়েদার। বাবা রেডি হয়েছে, যাবে রায়বাড়ি। ঠিক আছে, রায়বাড়ি একটু সময় কাটিয়ে আসুক। তো একটা এই হয়েছে আর কি, যে বাঁধটা দেখালাম, যে মাছ মারাটা দেখালাম, ওই জায়গাটা হচ্ছে একটা চুং ছিল আর কি। ওই চুংটা মাটিতে ভরাট করে দিয়েছিল মাছ চাষের জন্য। চুংটা অবশ্য মনে হয় ভেঙে গেছিলো, এই জন্য ভরাট করে দিয়েছিল। তো যার জন্য আমাদের এই সাইডের যে জলটা ওদিক দিয়ে পার হয়, জলটা পার হইতে পারছে না, এই জন্য আমাদের এখানে জল এখনো শুকায়নি, জল রয়ে গেছে। তো ভেঙে দিছে দুই দিন হয়, দুই দিনে অনেক জল কমছে। তার দুই দিন তিন দিন গেলে দেখা যাবে অনেক জল কমে যাবে। আর এই কাজটা করে দিয়েছে হয়েছে হাইসা দাজীবন দা এরাই এটা কন্ট্রাক্ট দিছিল আর কি। তারা দুই ভাই, তারা দুজন লোক ছিল, তারা সামনে নেট ঘিরে দিছে, তারপর বানা দিছে, মানে ওর ভিতরে যে মাছটা আছে মাছটা যেন বাইরে যেতে না পারে। তো বেশ মোটামুটি ভালো কাজ হয়েছে আর কি। তো দোকানে গেছিলাম, এই ফাঁকে ওই জায়গাটাও দেখাইলাম, আমাদের কি সমস্যা আছে সেটা সমাধান হয়ে গেছে। আপেলটা ভালো আছে না? মিষ্টি আছে, তো খাও আস্তে আস্তে খেয়ে তারপরে রায়বাড়িতে ঘুরে আসো। আমি দেখি বাড়িতে আস্তে আস্তে কাজ করি। আজকে শরীর কেমন লাগে? ধান কাটবো না? হ্যাঁ হ্যাঁ, হাঁটতে সমস্যা হয়, তারপর ধান কাটতে চাই, বুঝছেন? এই হলো অবস্থা। মনে হয় যে পারবো, তো মনের সাহস আর কি, কিন্তু দেখতে হবে যে আসলে আমি পার এই সময় এটা করা সম্ভব কি সম্ভব না। তো যাও, এবার রায়বাড়ি একটু সময় কাটিয়ে আসো, আমি এদিকে কাজে লাগি। তো আপনাদেরও আর ধরে রাখবো না। Village Touch Sumon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।